নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার your story YouTube চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ অভিজ্ঞতা, গঙ্গার ঘাটে পুণ্য স্নান। এই ভিডিওটি দেখলে আপনার মন শান্তিতে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, এখানে হাজার হাজার লাখ লাখ ভক্ত পুণ্যতোয়া গঙ্গার পবিত্র ঘাটে এসেছেন। কেউ আনন্দে মেতেছেন, কেউ পবিত্র স্নান করছেন, আবার কেউ পরম ভক্তিভরে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। এই দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। এই দেখুন, পাশেই রয়েছে বিশাল একটি মন্দির। মানুষ গঙ্গা স্নানের পর এখানে এসে পবিত্র মনে পূজা অর্চনা করছেন। এই ভক্তি ও বিশ্বাসে ভরে উঠেছে পুরো পরিবেশ। বন্ধুরা, এখানকার পরিবেশ সত্যিই মন মুগ্ধ করার মতো। নারী পুরুষ ছেলে মেয়ে সবাই একসাথে মিলেমিশে শান্তিপূর্ণভাবে এখানে উপস্থিত। কোনো ভেদাভেদ নেই, নেই কোনো অস্থিরতা। সবাই শুধু ঈশ্বরের উদ্দেশ্যে নিজেদের নিবেদন করছেন। এই বিশ্বাস আর ভরসাই যেন সকলকে এক সুতোয় বেঁধে রেখেছে। গঙ্গার ঘাটে মানুষ শুধু পাপমোচন আর ভগবানের আশীর্বাদ লাভের জন্যই আসেন। ভারতের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এখানে ভিড় জমান। কেউ নিজের মনস্কামনা পূরণ করেন, কেউ বা জীবনের শান্তি খুঁজে ফেরেন। সবশেষে সবাই এক গভীর শান্তি ও আনন্দ নিয়ে ঘরে ফিরে যান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট দেখে আমার খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন।